তোরা ডিশলাইগুলো এনে কি করছিস রে এখানে?
আমরা খেলা করছি।
সবগুলো ডিশলাই ঘর থেকে নিয়ে এসেছিস?
হ্যাঁ।
কাকে বলে নিয়ে এসেছিস বলতো?
কাউকে বলে নিয়ে আসিনি। কাউকে বলে নিয়ে আসিনি।
দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি। সবগুলো দেশলাই নিয়ে এসেছিস ঘর থেকে। একটা দেশলাইয়ের কত দাম জানিস? পাঁচটা টাকা দাম একটা দেশলাইয়ের। দাঁড়া মজা দেখাচ্ছি। দেখ, তোদেরকে এবার শাস্তি দেবো, এই চাদর দিয়ে ঢেকে তোদেরকে আলু বানিয়ে দেবো। দেখ আমি যদি আলু না বা- দেখ কেমন লাগে। এই দেখ, এবার আলু হয়ে গেছিস তো।
ও মা, আমাদেরকে ছেড়ে দাও, আর দিসলাই দিয়ে খেলবো না।
কেমন লাগে? আর খেলবি বল?
না।
এবার তোরা আলু হয়ে থাক।
না, আর করবো না।
ঠিক আছে, দুষ্টুমি করবি না। দাঁড়া, আবার মানুষ বানিয়ে দেবো।
দাও মা, মানুষ বানিয়ে দাও।
দাঁড়া, এই যে জাদুর ওড়নাটা দিয়ে ঢেকে দিলাম, তোরা আবার মানুষ হয়ে যাবি। এইবার দেখ, তোদের মানুষ বানিয়ে দিলাম। দিলাম তো? আর করবি কখনো?
হ্যাঁ। না।
আর কখনো খেলবি না, নয়তো এরকম শাস্তি দেবো, দেখবি কি কি বানিয়ে দিই।